প্রকল্প গ্রহণের প্রায় চোদ্দ বছর পর কার্যক্রম শুরু হচ্ছে খুলনার নতুন আবাসিক কারাগারের। অবসান হচ্ছে বন্দীদের গাদাগাদি আর দুর্বিষহ কষ্টের। নিশ্চিত হচ্ছে আধুনিক সুযোগ সুবিধা। পহেলা নভেম্বর পুরনো খুলনা জেলা কারাগারের থেকে প্রথম ধাপে স্থানান্তর করা হবে একশো বন্দী।
প্রায় একশো তেরো বছর আগে নির্মিত হয় খুলনা জেলা কারাগার। ধারণ ক্ষমতা ছয়শো আট জনের হলেও অধিকাংশ সময় থাকেন দ্বিগুণের বেশি বন্দী। এখন জীর্ণশীর্ণ আর দুর্বল হয়ে পড়েছে ব্রিটিশ আমলের এই স্থাপনা। ঝুঁকি এড়াতে দুই হাজার এগারো সালে নতুন একটি আধুনিক কারাগার নির্মাণের প্রকল্প নেওয়া হয়। এরপর চোদ্দ বছরে দুই দফা সংশোধন আর আটবার সময় বাড়িয়ে দুশো আটাশি কোটি টাকা ব্যয়ে শেষ হয় নির্মাণ কাজ। প্রায় তিরিশ একর জমির ওপর সংশোধনাগারটির ধারণ ক্ষমতা দুই হাজার।
তিরিশ একর জায়গার উপরে আমাদের খুলনা জেলা কারাগার প্রকল্পটি নির্মিত হয়েছে। কাজটি সুসম্পন্ন করতে দু হাজার চব্বিশ জুন লেগে যায় এবং দু হাজার চব্বিশ জুনের মধ্যে আমরা সফলভাবে প্রত্যেকটা অঙ্গের কার্যক্রম সুসম্পন্ন করেছি।
এতে বন্দীদের গাদাগাদি করে থাকার কষ্ট কমবে এমন আশা স্থানীয়দের।
মানে নতুন জেলখানায় যে কয়েদি বা হাজতিরা থাকবে তারা এই পুরাতন জেলখানার চেয়ে অনেক ভালো অবস্থানে থাকবে এবং আমার মনে হয় যে এই ক্ষেত্রে মানে একজন আসামির যে সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রাখে সেইটা নতুন জেলখানায় সুযোগ সুবিধাটা থাকবে বলে আমি আশা করি।
তবে এখনই বন্ধ হচ্ছে না পুরনোটি। নতুন জায়গায় কারাবন্দীরা নিজেদের আরও সংশোধনের সুযোগ পাবেন।
প্রথমত জায়গা বেশি, হসপিটাল আছে, আধুনিক হসপিটাল,
Style feature, next level, Walton, side by side fridge.
Library আছে, কিশোর কিশোরী এগুলো আলাদা রাখার ব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা ডিভিশন ওয়ার্ড আছে, পুরুষদের জন্য আলাদা ডিভিশন ওয়ার্ড আছে, ফাঁসির আসামি রাখার জন্য আলাদা ফাঁসির সেল আছে। আমরা দুইটা কারাগারই ব্যবহার করব। পুরাতন কারাগারে যে মেট্রো এলাকার যে আসামি এইগুলা থাকবে এখানে, আর বাকি আসামি জেলা এবং সাজাপ্রাপ্ত আসামিগুলা নতুন জেলে চলে যাবে।
নতুন কারাগার পুরোদমে শুরু করতে ছয়শো কারারক্ষীর চাহিদা পাঠানো হয়েছে। প্রথম ধাপে পহেলা নভেম্বর খুলনা জেলা কারাগারের একশো বন্দী স্থানান্তরের মধ্য দিয়ে শুরু হবে নতুন সংশোধনাগারের কার্যক্রম। D B C news desk.